সুন্দর একটি গ্রাম। এই আসরের পর এই গ্রামটা ঘুরতে আসি, আপনারা সকলে দেখেন। আশা করি আপনারা দেখতে আসবেন ইনশাল্লাহ। একটু দেখেন, সুন্দর একটি গ্রাম, যে এই গ্রাম কোনো তুলনা নাই। আমাদের একটু গ্রাম দেখেন। কেউ কি লাইভে আছেন? ইউটিউব বন্ধুরা লাইভে আছেন? কথা বলেন বন্ধুরা। আমি আপনাদের জন্য একটি সুন্দর কেউ আছেন?
শেষ নি?
হ্যাঁ।
আমার একজন ভাই আসছে, ভাইয়া কমেন্ট করেন আর আমার একটু সাবস্ক্রাইব করেন, আমার নতুন চ্যানেলটা একটু ইয়ে করেন। আসেন ভাইয়া আসেন। এই সুন্দর বাতাস, এই সুন্দর আবহাওয়া, মৌসুম, আপনাদের উচ্ছ্বাসের জন্য, আপনাদের ইয়ে করার জন্য আমি লাইভে আসছি। আপনারা একটু আমাকে সহযোগিতা করেন। এই যে আমাদের এলাকায় ধান চলে আসছে, ধান। এই যে কুকুর। ভাইয়া, লাইভে কি কেউ নাই? এত রাগ করতেছেন কেন ভাইয়া? আমাকে একটু সাবস্ক্রাইব করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে করব। আমার ভিউজটা কমে গেছে। এই সুন্দর আকাশ দেখেন, কত সুন্দর আকাশ। আমি আপনাদেরকে আরো একটু জুম করে দেখাই। এই যে একটা বাড়ি, এই দেখেন, আপনারা দেখেন ভাই, দেখেন। আমার একটু সাবস্ক্রাইব করেন ভাই। এই সুন্দর আকাশ, সুন্দর জমিন, এই দেখেন। সম্ভবত বৃষ্টি আসবে, বৃষ্টির ছায়াটা দেখুন।
এই আমাদের গ্রাম, এই রাস্তা, এই পাথরের মাঝখানে রাস্তাটা, এই রাস্তাটা পাথরের মাঝখানে। এই দেখেন, এখানে সবসময় আইসিয়া বসে থাকি, দক্ষিণের হাওয়া খাই, আমরা এখানে বসে আড্ডা মারি। এই দেখেন, এই দেখেন ভাইয়া, আমাদের এলাকাটা দেখেন। আমি আপনাদেরকে দেখাইতে এসে আপনি একটু দেখেন, একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করেন ভাই, আমার একটু সাবস্ক্রাইব করেন। এই জন্য ভাইয়া, হ্যালো ভাইয়া, রাগ করেন না ভাইয়া, আপনারা সবাই আসেন, আমার একটু সাবস্ক্রাইব করেন প্লিজ, প্লিজ ভাইয়া, প্লিজ ভাইয়া, প্লিজ আসেন আপনারা সবাই। মনে হয় যে বৃষ্টি আসতেছে, আল্লাহ বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে, বৃষ্টি, এই যে দেখেন বৃষ্টি, এই যে বৃষ্টি আসতেছে মনে হয়, এই যে বৃষ্টি, কত সুন্দর বৃষ্টি আসতেছে, বৃষ্টি নামতেছে, এই যে বৃষ্টি নামতেছে। আপনি কোথায়? আপনারা বৃষ্টি দেখেন, লাইভে এসে বৃষ্টি দেখেন একটু। বৃষ্টি আসতেছে ভাইয়া, বৃষ্টি আসতেছে, বৃষ্টি।
সোনার বরণ পাখি দিয়াছে মোর। এই যে ভাই, বৃষ্টি আসতেছে, কি সুন্দর হাওয়া, হাওয়া লাগছে গায়ে, কি সুন্দর হাওয়া রে।